নমস্কার বন্ধুরা, Foodie Debasri চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আমার মায়ের আবিষ্কার করা একটি ইউনিক পাটিসাপটার রেসিপি। সাধারণত পাটিসাপটা বানানোর জন্য সবাই চালের গুঁড়ো বা চালের বাটা অথবা ময়দা ব্যবহার করে থাকে। আমি এখানে ওটস ও বিভিন্ন রকম কড়াইয়ের ব্যবহার করেছি। এই পাটিসাপটাটি হয় অত্যন্ত সুস্বাদু এবং প্রোটিনে ভরপুর, তাই এটি স্বাস্থ্যসম্মতও বটে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েক রকমের ডাল বা কড়াই, যেমন বিনস কড়াই, মুগ কড়াই, রাজমা, কাবুলি চানা ইত্যাদি। এগুলি প্রত্যেকটি ধুয়ে ভিজিয়ে রাখতে হবে অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা। ওভারনাইট হলে আরও বেশি ভালো। এরপর এর সাথে ওটস দিয়ে একটি মিক্সিতে স্মুথ একটি পেস্ট বা ব্যাটার বানিয়ে নিতে হবে। তারপর একটি নারকেল কুড়িয়ে নিতে হবে। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি কোরানো নারকেল দিয়ে দেব। তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ গুড় দিয়ে আমি এটাকে পাক করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর নারকেলের পাকটা একদম পারফেক্ট হয়ে যাবে। এইবার আমি একটি ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, আপনারা ননস্টিকের প্যানও ব্যবহার করতে পারেন। এরপর এতে একটু আমি ঘি লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে তেল ব্রাশও করে নিতে পারেন। আমি এখানে একটি বেগুনের ডাঁটির সাহায্যে ঘি লাগিয়ে নিয়েছি। এইবার এক হাতা করে ব্যাটার দিয়ে এটিকে গোল করে স্প্রেড করে নিতে হবে, ঠিক যেরকম আপনারা ভিডিওয়ে দেখছেন। এরপর পাক করে রাখা নারকেল দিয়ে এটিতে পুর দিতে হবে এবং খুন্তির সাহায্যে এটা আস্তে আস্তে ফোল্ড করে দিতে হবে।
এই একই পদ্ধতিতে সবগুলি পাটিসাপটা এবার ভেজে নিতে হবে। একটা একটা করে পাটিসাপটা ভাজা হয়ে গেলে আমি প্যানের সাইডেই রেখে দেব। এইবার পাটিসাপটার দুই দিক মচমচে করে ভেজে নিতে হবে। এটি ভাজার জন্য আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এইবার এটিকে আমি একটি প্লেটে তুলে নেব। এই প্রোটিন সমৃদ্ধ ও স্বাস্থ্যসম্মত পাটিসাপটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।